আপনি কি জানেন, আমাদের শরীরের কোষ যেন ঘড়ির কাঁটার মতো। প্রতি সেকেন্ডে হাজার হাজার কোষ জন্ম নিচ্ছে, আবার মরেও যাচ্ছে। কিন্তু কেন যেন সেই ঘড়ি আশি পরে থেমে যায়? কি এমন আছে যা আশি পার হতেই শরীর যেন ধীরে ধীরে বিদায় জানাতে শুরু করে? মেইন ঘটনা, মানুষের শরীর তৈরি কোটি কোটি কোষ দিয়ে। এই কোষগুলো প্রতিনিয়ত বিভাজিত হয়, পুরনো কোষ মরে, নতুন কোষ জন্ম নেয়। এটিই জীবনের নিয়ম। কিন্তু একটা সময় আসে যখন এই কোষগুলো আর ঠিকমতো বিভাজিত হতে পারে না। এই ঘটনার মূল কারণ একটাই, টেলোমিয়ার নামের এক বিশেষ জিনগত অংশ। প্রতিবার কোষ বিভাজিত হলে এই টেলোমিয়ার একটু একটু করে ছোট হতে থাকে। একসময় তা এতটাই ছোট হয়ে যায় যে কোষ আর নিজেকে পুনরুৎপাদন করতে পারে না। এর মানেই হল শরীরের কোষ মরতে থাকে, কিন্তু নতুন করে গড়ে ওঠে না। এভাবে ধীরে ধীরে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল হতে থাকে, শক্তি কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয় আর শরীর শেষ দিকে পৌঁছায়। তো এরপর আসে মাইটোকন্ড্রিয়ার ভূমিকা। আরেকটি বড় কারণ মাইটোকন্ড্রিয়াল ডিসফাংশন। মাইটোকন্ড্রিয়া হচ্ছে কোষের পাওয়ার হাউস। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এর কর্মক্ষমতা কমে যায়, ফলে শরীরে জমে যায় ক্ষতিকর উপাদান, যেগুলো কোষ ধ্বংস করে ফেলে। এটা এমন এক প্রক্রিয়া যা প্রতিটি মানুষের মধ্যেই ধীরে ধীরে ঘটে। তৃতীয় কারণ, জিনের স্বাভাবিক নকশা। আমাদের জিন নিজেই যেন একটা টাইম বোমের মতো। বিজ্ঞানীরা বলেন এজিং is pre programmed, মানে আমাদের শরীরের ডিজাইনই রয়েছে একটা সীমাবদ্ধতা। বেশিরভাগ মানুষের শরীর এমনভাবে তৈরি যে সত্তর আশি বছর পর্যন্ত ঠিকভাবে কাজ করে, তারপর ধীরে ধীরে অবসানমুখী হয়। জীবনধারা ও পরিবেশ। অবশ্যই আপনার জীবনধারা এই প্রক্রিয়াকে আরও ত্বরান্বিত করতে পারে। ধূমপান, ভেজাল খাবার, মানসিক চাপ, ঘুমের অভাব, এগুলো শরীরের বয়স অনেক আগে বাড়িয়ে দিতে পারে। আবার কেউ যদি স্বাস্থ্যকর জীবনযাপন করেন, প্রচুর পানি পান, পর্যাপ্ত ঘুম, ব্যায়াম, পুষ্টিকর খাবার, তাহলে আশি পার করাও সম্ভব। আশার আলো, মানুষ একশোরও বেশি বাঁচতে পারে। আধুনিক চিকিৎসা, জিন থেরাপি, স্টেমসেল গবেষণা, এসব এখন চেষ্টা করছে মানুষের আয়ু আরও বাড়াতে। একটা গবেষণা বলছে মানুষের শরীর তাত্ত্বিকভাবে একশো কুড়ি বছর পর্যন্ত টিকে থাকতে সক্ষম, তবে তা নির্ভর করবে জিনগত উপাদান, পরিবেশ ও জীবনধারার উপর। তাহলে প্রশ্ন উঠছে, আমরা কি আমাদের শরীরকে বুঝে যত্ন নিয়ে আয়ু বাড়াতে পারি? আমাদের কি জীবনশৈলীতে ছোট ছোট পরিবর্তন এনে আশি নয় একশো বছরের পথে যাওয়া সম্ভব? এই প্রশ্নের উত্তর হয়তো আমাদের সবার মাঝেই লুকিয়ে আছে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।